আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি আর এম অর্গানিক প্রোডাক্টে, আর আমার সাথে শপের প্রোপাইটার রাজু ভাই আছে। ভাইয়ার কাছে যাব, জানবো তার শপে থাকা কিছু অর্গানিক ফুড প্রোডাক্টের ব্যাপারে, জানাবো এগুলোর দাম এবং বিস্তারিত। তবে তার আগে আমরা সব লোকেশনটা ক্লিয়ার করি। আপনারা চাইলে সরাসরি শপটি ভিজিট করতে পারেন। R M organic product shop number হচ্ছে হাউস নং তেরোশো এগারো, এটা হচ্ছে পুরনো, আর তেপ্পান্ন বাই তেইশ হচ্ছে নতুন, পলাশপুর গ্যাস রোড, কদমতলি, আর ঢাকা বারোশো ছত্রিশ। এটা দুটো দিক দিয়ে আসা যায় ভাই, একটা হচ্ছে রায়েরবাগ আর একটা হচ্ছে শনি আখড়া।
শনি একটা
গ্যাস রোডটা এখানে মোটামুটি বেশ পপুলার, তাই না?
খুব পপুলার, তিতাস গ্যাস রোড বললেই হয়। আর এটা হলো যে জমজম টাওয়ারটার খুব একটা, হ্যাঁ কাছে।
সবাই চেনে, কাছে। আর কোনো কারণে অসুবিধা হলে ভাইয়াদের হটলাইন নাম্বারগুলোতে কল করে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি কল দিতে পারেন, চাইলে অনলাইনে কল দিতে পারেন, কারণ ভাইয়াদের এখানে মোবাইল নেটওয়ার্ক নিয়ে কোনো সমস্যা নাই, অল টাইম ফোন খোলা থাকে ইনশাল্লাহ। আর যারা অনলাইনে কিনবেন অবশ্যই ভাইয়াদের ফেসবুক পেজ অথবা হটলাইন নাম্বারে অর্ডার করুন। রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। রাজু ভাই, আজকে আমি চাচ্ছিলাম সর্বপ্রথম আমাদের মারিয়াপুর হাতের সিগনেচার হোমমেড আচারগুলো দিয়ে শুরু করতে। তো স্টার্ট করবো আচারগুলো দিয়ে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো সর্বপ্রথম যে আচারটা দেখতে পাচ্ছি এখানে রসুনের আচার। রসুনের আচার কি দুটোই হয় আমাদের জার?
এখানে হলো আপনার, হ্যাঁ দুটাই, একটা হলো আড়াইশো গ্রাম আর একটা হলো চারশো গ্রাম, দুটা সাইজ একশো নব্বই টাকা,
আড়াইশো গ্রাম আমরা কত প্রাইস পাচ্ছি? একশো নব্বই টাকা। আর এখানে কিন্তু একদম রসুনের কোয়াগুলো সলিড, আপনারা দেখতে পাচ্ছেন আস্ত আস্ত কোয়াগুলো কিন্তু একেবারে মোমের মতো গলে যাবে। আর বাড়তি কিন্তু অনেকটা অয়েল দেওয়া আছে, সো যারা মুড়ি মাখা হোক বা যে কোনো গরম ভাত খিচুড়ি সব কিছুর সাথেই খেতে পারবেন। আর এটা হচ্ছে চারশো গ্রাম, চারশো গ্রামটা পড়ছে ভাইয়া তিনশো।
তিনশো টাকা।
আচ্ছা, এরপরে এটা আলু বোখারা, আলু বোখারা একটাই সাইজ।
হ্যাঁ এটা এটা একটাই সাইজ,
আচ্ছা, আলু বোখারার এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি দুইশো আশি টাকা, পরিমাণটা হচ্ছে আড়াইশো গ্রাম।
দুইশো আশি টাকা, আড়াইশো গ্রাম
গরুর মাংসের আচার স্পেশালি এটা বারো মাসই থাকবে, কারণ অনেকেই এটার ভালো রিকোয়ারমেন্ট করেন। সো গরুর মাংসের আচারটা কিন্তু আপনাদের কথা চিন্তা করে ছোট কৌটা রাখা হয়েছে। তবে আপনারা যদি কেউ আধা কেজি এক কেজি, মানে হয় না যে পরিমাণটা বাড়িয়ে নিতে চান, সেটা স্পেশালি অর্ডারের সময় বলে দিলে হবে।
বলে দিলে হবে,
আসলে এই আচারগুলো দোকানে এই মাপ করা হয়েছে, কারো যদি এর চেয়ে বেশি লাগে অর্ডারের সময় বলে দিলেই হবে, দামটা ওই অনুযায়ী কনভার্ট হয়ে যাবে।
এটা বললেই এরা সেইভাবে দিতে পারবে, ওই কনভার্ট হয়ে যাবে।
আচ্ছা, তো গরুর মাংসের আচার আড়াইশো গ্রাম হচ্ছে চারশো পঁচাত্তর। আর বোম্বাই মরিচের আচার ইয়েস দুইশো গ্রাম, এইটা খুবই মজার আচার, এটা আমি পার্সোনালি এটা ট্রাই করেছি এবং খুবই মজার। সো তবে হ্যাঁ, বোম্বাই মরিচের আচারটা আপু দুভাবে করে, আপনার অর্ডারের সময় বলে দিবেন বেশি ঝালেরটা চান নাকি মিডিয়াম ঝালেরটা চান, সেটা বলে দিলে আপু ওই অনুযায়ী দিবে। সো দুইশো গ্রামের দাম দুইশো দশ আর চারশো গ্রামের দাম চারশো টাকা।
চারশো,
এর পাশাপাশি আছে গাওয়া ঘি, খাঁটি গাওয়া ঘি, মানে আপনারা জাস্ট ঘিয়ের চেহারাটা দেখলেই বুঝতে পারতেছেন। আমি নিজে তো লাস্ট দুই মাস তিন মাস হলো এই ঘিটা ইউজ করতেছি এবং লিটারালি আমি কোনো নাম বলে কোনো ব্র্যান্ডকে ছোট বড় করার বিষয় না আসলে, অনেক ব্র্যান্ডেড ঘিয়ের চেয়েও আমি এটার ফ্লেভার টেস্ট এবং কোয়ান্টিটি কম দিয়ে বেশি ভালো টেস্ট পাইছি। সেটা একশো গ্রাম, দুইশো, তিনশো গ্রাম, একশো
একশো গ্রাম দেড়শো গ্রাম, মানে এটা হলো কেজি পনেরোশো টাকা, সেই হিসাবে একশো গ্রাম যে যা নিতে পারে, কোনো সমস্যা দেড়শো টাকা।
যে জানিবে। আচ্ছা, একশো গ্রাম এখানে আছে দেড়শো, কেউ যদি দুইশো গ্রাম নেন তিনশো টাকা, কেউ যদি তিনশো গ্রাম নেন চারশো পঞ্চাশ টাকা, কেউ পাঁচশো গ্রাম নিলে
ওই সাতশো পঞ্চাশ এক কেজি পনেরোশো টাকা।
সাতশো পঞ্চাশ, কেউ এক লিটার নিলে পনেরোশো টাকা। ঠিক আছে, এরপরে আমরা আসি মধুতে। মধু তো বেশ কয়েকটা ধরনের মধু আমাদের আছে না ভাইয়া?
হ্যাঁ, এখানে এটা আছে বড়ই ফুলের মধু,
যেমন এটা বড়ই ফুলের মধু একশো গ্রাম। মধুটাও ভাইয়া কয়েকটা জারের মাপ অনুযায়ী করে, বাট শুরুটা হচ্ছে একশো গ্রাম দিয়ে। বড়ই ফুলের মধু একশো গ্রাম আশি টাকা, দুইশো পঞ্চাশ গ্রাম দুইশো টাকা, তারপরে আছে বোধহয় পাঁচশো গ্রাম চারশো টাকা, তারপরে আছে এক এক কেজি আটশো টাকা এক কেজি।
আশি টাকা। পাঁচশো গ্রাম এটা হলো যে চারশো টাকা, আর এক কেজি এটা হলো যে আটশো টাকা।
এর চেয়েও বেশি কারো লাগলে সেটাও দেওয়া সম্ভব। ভাই এই মধুটা কি মধু সুন্দরবন?
তারপরে এটা হলো যে আপনার সরিষা ফুলের মধু
আচ্ছা, এটা সরিষা ফুলের, সরিষা ফুলের একশো গ্রামের দাম ষাট টাকা।
ষাট টাকা।
তারপরে কোন সাইজ ভাইয়া?
আড়াই আড়াইশো গ্রাম ওই হিসাব করে আসে দেড়শো টাকা।
দেড়শো টাকা। আর পাঁচশো গ্রাম।
আর হাফ কেজি হাফ কেজি হলো তিনশো টাকা।
আরেকটা মজার বিষয় কি, অনেক জায়গায় আছে কম কিনলে দাম বেশি, বেশি কিনলে দাম কম, এমনটা না আপনাদের এখানে।
না, এরকম হয় নাই, এখানে একেবারে সেম রেট।
আচ্ছা, তিনশো পাঁচশো গ্রাম ছিল তিনশো টাকা, এক কেজি ছয়শো টাকা।
আর এক তিনশো টাকা, আর এক কেজি হলো যা ছয়শো টাকা। মানে এই ছয়শো টাকা কেজি দরে একশো গ্রামের দাম ষাট টাকা, ওই ষাট টাকাই করা হয়েছে।
চমৎকার, ওই ষাট টাকাই রাখছে। এইটা কিন্তু অনেক জায়গায় গেলে আপনি পাবেন না, যেটা আর এম অর্গানিক প্রোডাক্টসে পাবেন। এটা কি ভাইয়া? এটা কিসের মধু?
এটা হলো যা সুন্দরবনের অরিজিনাল চাকের মতো
ওকে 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 সুন্দরবনের একশো গ্রামের দাম হচ্ছে একশো বিশ, তারপরে দুইশো পঞ্চাশ গ্রামের দাম হচ্ছে তিনশো, তারপরে
একশো বিশ টাকা, তিনশো টাকা। হাফ কেজির দাম হচ্ছে আপনার ছয়শো, আর আর এক কেজির যার সেটা হচ্ছে যে আপনার বারোশো।
ছয়শো টাকা আধা কেজি, আর আচ্ছা কেজি গ্রাম এক হাজার গ্রাম এক কেজি বারোশো।
হ্যাঁ, এক হাজার গ্রাম এক কেজি বারোশো।
আচ্ছা, এরপরে এটা কি কালো জিরা?
হ্যাঁ, এটা কালো জিরা,
কালো জিরা একশো গ্রাম একশো দশ, তারপরে দুইশো পঞ্চাশ গ্রাম দুইশো পঁয়ষট্টি, আধা কেজি
এটা হলো যে একশো গ্রাম দাম একশো দশ। আপনার এটার দাম হচ্ছে আপনার দুইশো পঁয়ষট্টি। আর আধা কেজি যেটা সেটার দাম হচ্ছে আপনার পাঁচশো পঁচিশ।
পাঁচশো পঁচিশ, আর এক কেজি
আর এক কেজির দাম হলো যে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। Okay fine. এরপরে এইটা কিসের ভাইয়া?
এটা হলো লিচু ফুলের, লিচু ফুলের এটা হলো যে সত্তর টাকা একশো গ্রাম।
লিচু ফুলের মধু। লিচু ফুলের মধু এইটা কত ভাইয়া? সত্তর টাকা একশো গ্রাম, দুইশো পঞ্চাশ গ্রাম
আর আড়াইশো গ্রামের দাম হলো যে আপনার একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর, পাঁচশো গ্রাম
পাঁচশো গ্রামের দাম হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, অ্যান্ড ফাইনালি এক কেজি
আর এক কেজির যে দাম সেটা হলো সাতশো টাকা, সাতশো টাকা এক কেজি।
সাতশো টাকা এক কেজি। আচ্ছা, এই গেল মধু। আচ্ছা, মধুর পরে আমরা যে জিনিসটা দেখাতে চাই সেটা হচ্ছে আপুর এখানে হিউজ কোয়ান্টিটিতে এবং চাহিদা বেশ, আমি যদি ভুল না করি সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে সর্ষের তেলের। মানুষ পাঁচ লিটার পাঁচ লিটার করে নিচ্ছে রান্নার তেল হিসেবে ইউজ করতে, মানে এত পরিমাণ চাহিদা।
আড়াইশো, এটা হলো পাঁচশো ষাট টাকা, ষাট টাকা।
আড়াইশো গ্রাম মাত্র ষাট টাকা। তারপরে এক লিটার, এক লিটার না ভাইয়া, সরি পাঁচশো গ্রাম, half litre মাত্র একশো বিশ টাকা।
না, এটা হলো half litre, half litre বিশ টাকা, বিশ টাকা।
তারপরে এক লিটারটা হচ্ছে দুইশো তিরিশ, দুই লিটার চারশো ষাট, পাঁচ লিটার এগারোশো পঞ্চাশ টাকা।
তারপরে এটা হলো এক লিটার তিরিশ, আর এটা হলো দুই লিটার ষাট, ফাইনালি পাঁচ লিটার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এর পাশাপাশি ভাইয়ের এখানে স্পেশাল কিছু অয়েল আছে, যেটা অনেকে রূপচর্চা, চুলের চর্চা, খাওয়ার দাওয়া অনেক কাজে ইউজ করে। কে কোন কাজে লাগাবেন এটা আপনাদের উপরে, বাট আমি বলে দেওয়া দরকার, বলে দিচ্ছি।
এটা হচ্ছে কালো জিরা তেল, আপনার এটা হলো যে পঞ্চাশ এম এল একশো বিশ, আর একশো এম এল এর দাম হচ্ছে দুইশো তিরিশ টাকা।
কালো জিরার তেল কতটুকু পরিমাণ? একশো বিশ, দুইশো তিরিশ।
এটা দুইটা সাইজই হয় সবকিছু।
তারপরে হ্যাঁ জয়তুন পঞ্চাশ এম এল,
এটা হলো জয়তুন আপনার পঁচাশি টাকা, আর হলো যে একশো পঁয়ষট্টি টাকা।
একশো এম এল।
হ্যাঁ, একশো এম এল। আর বাদাম যেটা সেটা হলো হ্যাঁ এটা হলো চীনা বাদাম, এটা হলো পঞ্চাশ টাকা, আর বড়টা হচ্ছে যে পঁচানব্বই টাকা।
আচ্ছা, বাদাম, চীনা বাদাম এটা পঞ্চাশ টাকা পঞ্চাশ এম এল, একশো এম এল পঁচানব্বই।
এটা হলো castor oil, castor oil হচ্ছে পঞ্চান্ন টাকা, আর একশো এম এল দাম হলো একশো দশ টাকা।
Castor oil হুম পঞ্চাশ এম এল আর একশো এম এল একশো দশ টাকা। তিলের তেল
এটা হচ্ছে তিলের তেল, এটা হলো চল্লিশ টাকা পঞ্চাশ এম এল, একশো এম এল দাম হলো আশি টাকা।
হুম পঞ্চাশ এম এল আশি টাকা।
আর এটা হলো তিসি, তিসির তেল ষাট টাকা পঞ্চাশ এম এল, একশো এম এল দাম হলো একশো পনেরো টাকা।
তিসি আচ্ছা একশো পনেরো টাকা।
আর এটা হচ্ছে নিম তেল, এটা পঁয়ষট্টি টাকা পঞ্চাশ এম এল, আর একশো এম এল এর দাম হলো একশো বিশ টাকা।
নিম তেল একশো বিশ টাকা। সো এই ছিল মোটামুটি আপু বা ভাইয়াদের এই শপের একাংশের কিছু প্রোডাক্টের একটা দামের আইডিয়া দিয়েছি। এর বাইরে কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায় একটু বলে দিই, এগুলোও কিন্তু আপনারা এই ভিডিও দেখে অর্ডার করতে পারবেন। আমরা আলাদা আলাদা ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস তুলে ধরবো, একটা ভিডিওতে সব দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যায়। সো আলাদা পর্ব বাই পর্ব ভিডিও আসবে। যেমন এখানে আপনারা খোসা সহ জয়ফল পাবেন, খোসা ছাড়া পাবেন, জিরা পাবেন ফ্রেশ কোয়ালিটি আস্ত গুঁড়া, তারপরে স্টার এলাচ, মিষ্টি কুমড়ার বীজ, বিভিন্ন ধরনের বাদাম, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ভেষজ যে ছাল বাকল যে পাতা যাই বলেন, ড্রাই ফ্রুটস আছে এখানে, তারপরে বড় যে চানা সেটা আছে এখানে, বিভিন্ন ধরনের ওই যে বললাম ভেষজ পাতা বা বিভিন্ন জিনিসের পাউডার, এগুলো সব পাবেন। এর পাশাপাশি পাবেন অর্গানিক খাঁটি আমরা যে রান্না ইউজ করি যে গুঁড়ো মশলাগুলো। সো এগুলোর ব্যাপারে আমরা বিস্তারিত জানবো পরবর্তী ভিডিওতে। সো আমাদের সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে। আর যারা যারা পণ্যগুলো অর্ডার করতে চাচ্ছেন, আপুদের Facebook page R M organic প্রোডাক্টে একটা লাইক দিবেন, আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন হচ্ছে পেজের লিঙ্ক। এছাড়াও দুইটা হটলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই হটলাইন নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনাদের যে প্রোডাক্ট যতটুকু পরিমাণ দরকার সেটার একটা লিস্ট করে দিবেন, আপু সেই প্রোডাক্টগুলো দিতে পারবে। এর বাইরে যে প্রোডাক্টগুলো আপনাদের দরকার সেগুলো যদি অর্গানিক হয়ে থাকে সেই প্রোডাক্টগুলোর লিস্টও আপনারা দিতে পারেন, সেগুলোও কিন্তু আপুদের তালিকাতে থাকবে আশা করি, এবং সেগুলোও তারা দিবে ইনশাল্লাহ। সো রাজু ভাই, এখন একটা সহজ প্রশ্ন হচ্ছে, যারা আসবে সেটা তো আমি বলেই দিয়েছি ভিডিও শুরুতে, আপনি দরকার হলে আবার একটু বলে দেন। আর অনলাইনে যারা অর্ডার করবে ন্যূনতম কয় টাকা কি অ্যাডভান্স করতে হচ্ছে, কিভাবে কি অর্ডারটা করবে?
অনলাইন বলতে আসলে কি আমাদের পেজের মাধ্যমে বা যে নাম্বার আছে যদি যোগাযোগ করে, ঢাকার মধ্যে হলো যে আপনার প্রোডাক্ট হলো যে আপনার delivery, home delivery, cash on cash on delivery.
Home delivery, cash on delivery.
আর ঢাকার বাইরে যদি হয় সেটা মিনিমাম একটা চার্জ বিকাশ করতে হবে, তারপর আমরা তাদের প্রোডাক্টটা পাঠিয়ে দিই।
ওকে, সেটা আপনার অর্ডারের অ্যামাউন্টের সাথে সামঞ্জস্য রেখে একটা অ্যামাউন্ট আপনি বিকাশ করলেই হবে,
হ্যাঁ, যদি সেখানে যদি হয় সে পনেরোশো টাকা যদি অর্ডার করে, পাঁচশো টাকা যদি অ্যাডভান্স করে, এনাফ।
এনাফ। ওকে ফাইন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, দেখাবে ইনশাল্লাহ আর এম অর্গানিক প্রোডাক্টসের আনাদার নিউ শপিং প্রিভিউতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।